একটা গাড়ি থেকে যদি আপনি ভালো মাইলেজ পেতে চান তাহলে অবশ্যই কিছু নিয়ম আছে যেগুলা মেনে চলতে হবে, সেগুলাই আজকে আলোচনা করব। একটা গাড়ি থেকে আপনাকে যদি ভালো মাইলেজ দেয় একটা গাড়ি, বা একটা গাড়ি থেকে যদি আপনি ভালো মাইলেজ পেতে চান তাহলে অবশ্যই কিছু নিয়ম মাত্রা আছে যেগুলো আপনাকে মেনে চলতে হবে বা মানতে হবে, রুলসগুলো ফলো করতে হবে।
খালি দেখ পুলিশ টুলিশ আছে নাকি?
গাড়ি যেমনই হোক, যদি গাড়িটা ফিটফাট থাকে বা যদি ভালো থাকে, চালাইতে অনেক ভালো লাগে বা মজা পাওয়া যায়। গাড়ি ছোট হোক কিংবা বড় হোক, যদি গাড়িটা ভালো থাকে, মন মতো যদি বানায় নিতে পারেন তাহলে চালিয়ে ভাই অনেক মজা পাবেন।
কথা বলে হেলমেটটা কিনে নেবো, হেলমেট আর হচ্ছে ইয়ে।
আর যদি আপনার গাড়িটা যদি এবড়ো খেবড়ো হয়ে থাকে তাহলে আপনাকে চালাইতে ভালো লাগবে না, বিরক্ত লাগবে।
ঠিক আছে, তাহলে
একটা গাড়ি থেকে যদি আপনি মাইলেজ ভালো পেতে চান তাহলে প্রথম যেই নিয়মটা সেটা হচ্ছে গাড়ির ইঞ্জিন অয়েল।
হ্যাঁ, ওর স্ট্যান্ডও আছে মোবাইল স্ট্যান্ড, ওরা ওটা কিনলে সব হয়ে যাবে, আর আলাদা করে কিছু কিনা লাগবে না আমার।
তো ইঞ্জিন অয়েল যদি আপনি সঠিক সময় পরিবর্তন না করেন তাহলে আপনার গাড়ির থেকে অবশ্যই ভালো কোনো মাইলেজ পাবেন না। যদি আপনি সঠিক সময় ইঞ্জিন অয়েলটি পরিবর্তন করেন তাহলে আপনি গাড়ি থেকে একটা ভালো পারফরমেন্স পেতে পারেন।
হ্যান্ডেল কাজ
যদি ইঞ্জিন অয়েল অনেক বেশি চালান তাহলে আপনার মাইলেজ ভালো পাবেন না, ইঞ্জিন হিট হবে এবং অনেক অসুবিধা হবে। তো আমি নিয়ে চলে আসলাম গ্যারেজে, আরেকটা গাড়িতে কাজ করছিল, আমি বাইরে গেছিলাম, দেখতেছি যে আমার গাড়ি খুলে রেখে দিছে, মোবাইলগুলো বের করে রেখে দিছে, এখন ঢালবে। তো আমার মোবাইলগুলো অনেক পাতলা হয়ে গেছিলো, অনেক আগে চেঞ্জ করা উচিত ছিল, সময় হয়ে ওঠেনি, যার কারণে চেঞ্জ করতে পারে নাই। তো এখন মোবাইলটা ঢালবে, ঢালতেছে, দেখতেছেন। তাও ভালো মোবাইল চেনার একটা টিক্স আছে, আপনারা ভালো মোবাইল চিনবেন কি করে, সেটা হচ্ছে মোবাইলটা যে মোবাইল যত আঠালো হবে সে মোবাইলটা তত ভালো।
ভাইরাল করে ভিডিও
আর মোবাইল যদি পানি হয়ে যায় একদম, সেটা বুঝে নেবেন চালানোর অযোগ্য হয়ে গেছে একদম।
আস্তে আস্তে আগে
আপনারা সাধারণত মোবাইল 1300, 1500 বা 1800 সেটা গাড়ি ভিত্তিক হয়ে পাল্টাবেন, যে গাড়ি যেরকম সে গাড়ি সেরকম অনুযায়ী পাল্টাবেন।
এটা ইয়ে কিনবে, হেলমেট বুঝলে।
মোবাইল ভালো মোবাইল হলে বেশি চালাবেন, কম মোবাইল হলে একটু কম চালাবেন। তো এটাই আর কি। আরও কিছু কিছু রুলস আছে যেগুলো অন্য ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিও এ পর্যন্তই। তো আমার পিক আপে একটু সমস্যা ছিল, যার কারণে পিক আপটাও ঠিক করে দিচ্ছে ভাইয়া। বললাম যে পিক আপে একটু সমস্যা আছে, তার কারণে ঠিক করে দিল। তো এখন দেখতেছে ওকে আছে।